হে কোয়েস্টার্স, QuestHut-এ আপনাদের আবার welcome back, আপনাদের মাইন্ড বেন্ডিং Science আর থট প্রভোকিং প্রশ্নের ঠিকানা। Science-কে প্রায়ই হিউম্যানিটির ultimate tool হিসাবে দেখা হয়, একটা লেন্স যা ইউনিভার্সের প্রত্যেক সিক্রেট প্রকাশ করে। Atom স্প্লিট করা থেকে ডিএনএ সিকোয়েন্স করা, ব্ল্যাক হোলের ফটোগ্রাফ নেওয়া পর্যন্ত আমরা নলেজকে আশ্চর্য ফ্রন্টিয়ার্সে নিয়ে গেছি। এটা বিশ্বাস করা সহজ যে এমন কিছুই নেই যা Science শেষ পর্যন্ত এক্সপ্লেন করতে পারবে না। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। এমনকি গ্রেটেস্ট সায়েন্টিফিক মাইন্ডসরাও স্বীকার করেন যে লিমিটস আছে। কিছু কোয়েশ্চেন্স যেন ডেটা, ইকুয়েশনস আর এক্সপেরিমেন্টসের নাগালের ঠিক বাইরে এক্সিস্ট করে। এই কারণে নয় যে সেগুলো মিস্টিক্যাল, বরং এই কারণে যে সেগুলো একটা ডিফারেন্ট ক্যাটেগরিতে পড়ে, অর্থাৎ মিনিং, এক্সিস্টেন্স আর এক্সপেরিয়েন্স সংক্রান্ত কোয়েশ্চেন্স। এই জার্নিতে আমরা এমন পাঁচটি কোয়েশ্চেন্স এক্সপ্লোর করব যার Science পুরোপুরি অ্যান্সার দিতে পারে না। আর আপনারা দেখবেন কেন এটা Science-এর উইকনেস নয়, বরং এটা তার সবচেয়ে সুন্দর ট্রুথগুলোর মধ্যে একটা। Science আমাদের একেবারে বিগ ব্যাং পর্যন্ত ফিরিয়ে নিয়ে যেতে পারে, সেই মোমেন্ট যখন ইউনিভার্স একটা আনইম্যাজিনেবল ডেন্স পয়েন্ট থেকে এক্সপ্যান্ড হতে শুরু করে। আমরা ডেসক্রাইব করতে পারি কিভাবে এনার্জি কনডেন্সড হয়ে ম্যাটারে পরিণত হল, কিভাবে অ্যাটমস ফর্ম হল, কিভাবে গ্যালাক্সিজ এমার্জ করল আর কিভাবে স্টার্স জন্ম নিল আর মারা গেল সেই এলিমেন্টস তৈরি করার জন্য যা দিয়ে আপনি আর আমি তৈরি। এটা একটা ব্রেথটেকিং স্টোরি, একটা স্টোরি যা ডার্কনেসের মধ্যে লাইট ফেটে বেরোনোর মধ্যে দিয়ে শুরু হয়। কিন্তু আমরা যদি সব কিছু সেই ফার্স্ট ইনস্ট্যান্টে রিওয়াইন্ড করি, তাহলেও একটা কোয়েশ্চেন থেকে যায়। প্রথমত, কিছু এক্সিস্ট করে কেন? কেন ইউনিভার্স এক্সিস্ট করে একটা এমটি ভয়েডের বদলে, যেখানে কোনো স্পেস নেই, টাইম নেই, কোনো লজ নেই? কেন সামথিং নাথিংয়ের ওপর জিতে গেল? ফিজিসিস্ট লরেন্স ক্রাউস একবার প্রপোজ করেছিলেন যে something can come from nothing quantum ফ্লাকচুয়েশনসের মাধ্যমে। কিন্তু যেমন ফিলোসোফার্সরা পয়েন্ট আউট করেছেন, ওই নাথিং আসলে নাথিং নয়, ওটা একটা বাবলিং কোয়ান্টাম ফিল্ড যা পোটেনশিয়ালে ভরা আর এমন লজ দ্বারা গভর্নড যা অলরেডি এক্সিস্ট করে। তাই কোয়েশ্চেনটা আবার শিফট হয়ে যায়, ওই লজগুলো কোথা থেকে এলো? এটা একটা পেঁয়াজ ছাড়ানোর মতো। এক্সপ্লেনেশনের প্রত্যেকটা লেয়ার তার নিচের আরেকটা লেয়ারকে রিভিল করে। আপনি বলতে পারেন, একটা কার তার ইঞ্জিনের জন্য চলে, ইঞ্জিন চলে ফুয়েলের জন্য, ফুয়েল বার্ন হয় কেমিস্ট্রির জন্য, আর কেমিস্ট্রি কাজ করে ফিজিক্সের জন্য।
কিন্তু যখন আপনি ফাইনালি জিজ্ঞেস করেন যে ফিজিক্স নিজে কেন এক্সিস্ট করে, তখন ছাড়ানোর জন্য আর কোনো লেয়ার বাকি থাকে না। Science-কে হয়তো forever given that the universe exists এটা দিয়েই স্টার্ট করতে হবে, কারণ যেটা অলরেডি এখানে আছে, ও শুধু সেটুকুই স্টাডি করতে পারে। এক্সিস্টেন্সের অরিজিন নিজে হয়তো একটা সায়েন্টিফিক কোয়েশ্চেন নয়, হয়তো এটা ফিলোসফির অন্তর্গত, বা হয়তো খোদ ওয়ান্ডারের অন্তর্গত। হে, আপনারা যদি এখনও পর্যন্ত এই এক্সপ্লোরেশনটা এনজয় করছেন, তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দিন। এটা সত্যিই আরও কিউরিয়াস মাইন্ডসকে আমাদের কন্টেন্ট খুঁজে পেতে হেল্প করে। আর আপনারা যদি এই ধরনের ডিপ কোয়েশ্চেন্স ভালোবাসেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আননোনের দিকে আমাদের নেক্সট জার্নি আপনারা মিস না করেন। জার্নির কথা যখন উঠলই, চলুন এটাকে আরেক স্টেপ ডিপে নিয়ে যাই। আমরা বাইরের ইউনিভার্সকে এক্সপ্লোর করেছি, কিন্তু এখন টাইম ভেতরের দিকে তাকানোর। কারণ এখানে এমন একটা কোয়েশ্চেন আছে যা আইডেন্টিটির কোরকে নাড়িয়ে দেয়। আপনি ট্রুলি কি? আপনি আপনার বডি নন, not exactly. আপনার স্কিন, আপনার ব্লাড, আপনার অর্গানস সব কিছু রিপ্লেস করা যেতে পারে, তবুও আপনার কিছু একটা থেকে যায়। সেই আপনিটাই হলো কনসিয়াসনেস, অ্যাওয়ার থাকার সেই মিস্টিরিয়াস ফিলিং। নিউরোসায়েন্স আমাদের ফিজিক্যাল সাইডটা দেখাতে পারে। ছিয়াশি বিলিয়ন নিউরনস ফায়ার হচ্ছে, সিগন্যালস ব্রেনের ইলেকট্রিক হাইওয়েজে দৌড়চ্ছে। আমরা লোকেট করতে পারি মেমোরি কোথায় থাকে, ইমোশনস কোথায় স্পার্ক করে, স্পিচ কোথায় ফর্ম হয়। কিন্তু কোনো ব্রেন স্ক্যান, তা যত অ্যাডভান্সডই হোক না কেন, এটা রিভিল করতে পারে না যে আপনি হতে কেমন ফিল হয়। এটা অনেকটা এরকম যে একটা মুভি কেন আপনাকে কাঁদাচ্ছে, সেটা প্রত্যেকটা ফ্রেম অ্যানালাইজ করে এক্সপ্লেন করার চেষ্টা করা। আপনি পিক্সেলস আর সাউন্ড ওয়েভ স্টাডি করতে পারেন, কিন্তু ইমোশন, সেটা ডেটার বাইরে। এটাই সেই মিস্ট্রি যাকে ফিলোসফার্স বলেন Hard Problem of Consciousness. Atoms যা লাইফলেস, তারা কিভাবে নিজেদের অর্গানাইজ করে থটস, ড্রিমস আর লাভে পরিণত হয়? কেমিস্ট্রি কিভাবে এক্সপেরিয়েন্স হিসাবে জেগে ওঠে? ব্যাপারটা যেন ম্যাটার নিজেই নিজেকে দেখতে আর ওয়ান্ডার করতে শিখেছে। এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এই পাজেলকে আরও ডিপ করে তোলে। যখন একটা এআই বলে "I understand", তখন কি ওটা সত্যি আন্ডারস্ট্যান্ড করে, নাকি শুধু আন্ডারস্ট্যান্ডিংকে সিমিউলেট করে? এটা অনেকটা একটা ওয়েদার ফোরকাস্ট অ্যাপকে একটা আসল থান্ডারস্টর্মের সাথে কম্পেয়ার করার মতো। দুটোই রেইনের কথা বলে, কিন্তু শুধু একটাই সেটা ফিল করে। Science কনসিয়াসনেসকে ম্যাপ করতে পারে, এমনকি ম্যানিপুলেটও করতে পারে। কিন্তু ইনার এক্সপিরিয়েন্স, ওই কেমন লাগে ব্যাপারটা, সেটা ফার্স্ট পার্সন ভিউয়ের মধ্যেই লকড থাকে। এটা সেই একমাত্র এক্সপেরিমেন্ট যা কখনো শেয়ার করা যায় না, সেই একমাত্র ট্রুথ যা বাইরে থেকে মেজার করা যায় না।
Science চলে এভিডেন্সের ওপর, যা অবজার্ভ করা যায়, টেস্ট করা যায় আর রিপিট করা যায়। কিন্তু সুপারন্যাচারাল আইডিয়াজ, যেমন গড, সোলস বা আফটার লাইফ, সেগুলো সাধারণত এই রুলস ফলো করে না। ওগুলো সম্পূর্ণ আলাদা একটা ডোমেনের অন্তর্গত। এটা অনেকটা একটা ড্রিমকে রুলার দিয়ে মেজার করার চেষ্টার মতো। টুলটাই কোয়েশ্চেনের সাথে ফিট করে না। এই কারণেই Science সুপারন্যাচারালকে ডিসপ্রুভ করতে পারে না, কারণ বাই ডেফিনেশন সুপারন্যাচারাল সেই ফিজিক্যাল সিস্টেমের বাইরে থাকে যা Science স্টাডি করে। Science অন্ধ তা নয়, ও শুধু রং কাইন্ড অফ লাইট দিয়ে দেখছে। যখন কেউ জিজ্ঞেস করে, Science কি প্রুভ করতে পারে যে গড এক্সিস্ট করেন? অনেস্ট অ্যান্সার হল না। কিন্তু তার মানে এই নয় যে গড এক্সিস্ট করেন না। এর কারণ হল, সায়েন্সে প্রুভের মানে হল মেজারেবল, রিপিটেবল ডেটা। গড বা সোলের উপর বিলিফ প্রায় পার্সোনাল এক্সপিরিয়েন্স, ফেইথ বা ফিলসফির ওপর রেস্ট করে, এমন জিনিস যা আপনি টেস্ট টিউবে রাখতে পারবেন না। এমনকি অ্যালবার্ট আইনস্টাইন, যিনি ট্র্যাডিশনাল সেন্সে রিলিজিয়াস ছিলেন না, তিনিও প্রায় এক্সিস্টেন্সের পেছনে থাকা মিস্ট্রির কথা বলতেন, সেই অয়ের ফিলিং যা Science নিজেই জাগিয়ে তোলে। তিনি বলেছিলেন, "The most beautiful thing we can experience is the mysterious." আর হয়তো এখানেই Science আর স্পিরিচুয়ালিটি নিঃশব্দে মিট করে, ওয়ান্ডারের মধ্যে। তারা এনিমি নয়, বরং একই রিয়েলিটিকে ডেসক্রাইব করা দুটো ল্যাঙ্গুয়েজ। Science এক্সপ্লেন করে ইউনিভার্স কিভাবে কাজ করে, স্পিরিচুয়ালিটি জিজ্ঞেস করে এটা কেন এক্সিস্ট করে। Science ডেসক্রাইব করতে পারে মোরালিটি কীভাবে ডেভেলপ হল, ইভলিউশন, কোঅপারেশন আর সোশ্যাল গ্রুপসের সার্ভাইভালের মাধ্যমে। এটা দেখাতে পারে যে এমপ্যাথি অক্সিটোসিন রিলিজ করে বা ফেয়ারনেস আমাদের ব্রেনের রিওয়ার্ড সেন্টার্সকে ট্রিগার করে। কিন্তু Science আমাদের বলতে পারে না কোনটা রাইট আর কোনটা রং। এটা এক্সপ্লেইন করতে পারে আমরা কেন গিল্ট ফিল করি, কিন্তু আমরা গিল্ট ফিল করা উচিত কিনা তা বলতে পারে না। যেমন লাইংয়ের কথাই ধরুন। নিউরোসায়েন্স আমরা যখন লাই বলি, তখনকার ব্রেন অ্যাক্টিভিটি মেজার করতে পারে, যে স্ট্রেস হরমোনস বাড়ে, যে ইনার কনফ্লিক্ট জ্বলে ওঠে, তা দেখতে পারে। কিন্তু এটা ডিসাইড করতে পারে না যে কারো ফিলিংস প্রোটেক্ট করার জন্য লাই বলা মোরাল কিনা। মোরালিটি গ্র্যাভিটির মতো নেচারের কোনো ল নয়। এটা কনসাসনেসের একটা ক্রিয়েশন, ইমোশন, রিজন আর কালচারের মধ্যে একটা ড্যান্স। যেমন ফিলসফার ডেভিড হিউম বলেছিলেন, আপনি ইজ থেকে অট পেতে পারেন না।
Science deal করে what is নিয়ে, what should be নিয়ে নয়। এই কারণেই ethical debates, cloning, A I rights বা এনভায়রনমেন্ট নিয়ে শুধু ডেটা দিয়ে সলভ করা যায় না। Science আমাদের ফ্যাক্টস দেয়, কিন্তু হিউম্যানসদেরকেই ভ্যালুজ ডিসাইড করতে হয়। একভাবে দেখতে গেলে মোরালিটি হল সেই পোয়েট্রি যা আমরা নেচারের প্রোজের ওপর লিখি। এটাই ইন্টেলিজেন্সকে উইজডামে আর প্রোগ্রেসকে পারপাসে টার্ন করে। Quick break. আপনারা যদি এতদূর এসে থাকেন, তাহলে আপনারা ক্লিয়ারলি সেই ফিউ পিপলদের মধ্যে একজন যারা ডিপলি থিঙ্ক করেন। তাই আপনাদের জন্য এই চ্যালেঞ্জ: আমাদের কমেন্টসে বলুন, এই কোয়েশ্চেন্সগুলোর মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি ফ্যাসিনেট করে। আর আপনারা যদি আজ নতুন কিছু শিখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা হিট করতে ভুলবেন না। তাহলে আপনারা আমাদের নেক্সট এক্সপ্লোরেশন কখনো মিস করবেন না। এক্সপ্লোরেশনের কথা যখন উঠলই, চলুন এমন একটা জিনিস এক্সপ্লোর করি যা আমরা প্রায়ই ফিল করি কিন্তু রেয়ারলি কোয়েশ্চেন করি, বিউটি। এটাকে সাবজেক্টিভ মনে হয়, তবুও এটা নিঃশব্দে আমাদের সব কাজকে শেপ দেয়। আর্ট, মিউজিক, ডিজাইন, এমনকি Science নিজে, সব কিছুই সুন্দর কিছুর সন্ধানে চালিত হয়। একটা শেলের কার্ভ থেকে একটা গ্যালাক্সির সোয়ার্ল পর্যন্ত বিউটি একটা ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজের মতো ফিল হয়। নিউরোসায়েন্স আমাদের বলে যে সিমেট্রি, কালার ব্যালেন্স আর রিদম ব্রেনের রিওয়ার্ড সেন্টার্সকে লাইট আপ করে। এই কারণেই আমরা সার্টেন ফেসেসকে অ্যাট্রাক্টিভ বা সার্টেন মেলোডিজকে প্লিজিং মনে করি। কিন্তু ওটা তো শুধু সারফেস। কোনো ব্রেইন স্ক্যান এক্সপ্লেন করতে পারে না কেন একজন মানুষ বিঠোভেনের সিম্ফনি শুনে কাঁদেন আর অন্যজন কিছুই ফিল করেন না। সেম ফ্রিকোয়েন্সিজ কানে ঢোকে, তবুও এক্সপিরিয়েন্স, মিনিং পুরোটাই পার্সোনাল। এটা অনেকটা কেমিস্ট্রির সুগার মলিকিউলস এক্সপ্লেন করার মতো, কিন্তু আপনি যে সুইটনেসটা টেস্ট করেন সেটা ক্যাপচার করতে না পারার মতো। বিউটির Science হয়তো প্যাটার্নস ম্যাপ করতে পারে, কিন্তু beauty যে অ Inspire করে তা অন্য রিয়েলমের অন্তর্গত।
The science of beauty can map patterns, but the awe beauty inspires.
এমনকি সায়েন্টিস্টরাও এটা ফিল করেন যখন তারা এলিগেন্ট ইকুয়েশনস বা সিম্পল ইয়েট প্রোফাউন্ড লজের কথা বলেন। এটা শুধু লজিক নয়, এটা অ্যাস্থেটিক্স যা ডিসকভারিকে গাইড করছে। বিউটি দুটো ওয়ার্ল্ডের মধ্যে ব্রিজ তৈরি করে, আ মেজারেবল ওয়ার্ল্ড আর আ মিনিংফুল ওয়ার্ল্ড। এটা আমাদের মনে করিয়ে দেয় যে হিউম্যান হওয়া মানে শুধু আন্ডারস্ট্যান্ড করা নয়, এটা ফিল করাও বটে। Science হল হিউম্যানিটির গ্রেটেস্ট ক্রিয়েশনসগুলোর মধ্যে একটা, ইউনিভার্সের মাইন্ডকে রিড করার আমাদের কালেকটিভ অ্যাটেম্প্ট।
এটা আমাদের বলে স্টার্স কিভাবে বার্ন হয়, ডিএনএ কিভাবে লাইফ কপি করে, মাউন্টেন্স কিভাবে রাইজ আর ক্রাম্বল হয়। এটা সেই ল্যাঙ্গুয়েজ যার মাধ্যমে নেচার রিজনের সাথে কথা বলে। কিন্তু এই সব নলেজের পরেও সবচেয়ে ওল্ড কোয়েশ্চেন্সগুলো রয়ে গেছে। আমরা এখানে কেন? এক্সিস্ট করার মানে কি? লাভ, ট্রুথ আর বিউটির ভ্যালু কি? Science হয়তো হাউটা ইলুমিনেট করতে পারে, কিন্তু মিনিং আসে আমাদের থেকে, অবজারভার্স, ড্রিমার্স, স্টোরিটেলার্সদের থেকে। যদি Science হয় ম্যাপ, তাহলে ফিলোসফি আর আর্ট হল কম্পাস আর পোয়েট্রি যা আমাদের নেভিগেট করতে হেল্প করে। একসাথে তারা আন্ডারস্ট্যান্ডিংকে অ্যালাইভ ফিল করায়। তাই হয়তো কিছু কোয়েশ্চেন্সের সায়েন্টিফিক অ্যান্সার্স না থাকাটা কোনো ফ্ল নয়, এটা একটা ইনভিটেশন, ওয়ান্ডার করার, ইম্যাজিন করার আর নলেজকে একটা কেজ হিসাবে না দেখে একটা গেটওয়ে হিসাবে দেখার ইনভিটেশন। কারণ Science যখন তার এজে পৌঁছায়, কিউরিওসিটি তখন শুরু হয়, আর সেটাই, সেই এন্ডলেস কিউরিওসিটি আমাদের হিউম্যান বানায়। আপনারা যদি এই জার্নিটা এনজয় করে থাকেন, তাহলে show it some love. এই ভিডিওটা লাইক করুন, কোনো কিউরিয়াস ফ্রেন্ডের সাথে শেয়ার করুন, আর যে কোয়েশ্চেনটা আপনার সাথে থেকে গেল সেটা নিয়ে একটা কমেন্ট করুন। আর অবশ্যই QuestHut-কে সাবস্ক্রাইব করুন আরও ডিপ সায়েন্স স্টোরিজের জন্য, যা আপনাকে ইউনিভার্সকে শুধু আন্ডারস্ট্যান্ড নয়, ফিল করতেও সাহায্য করে। পরের বার দেখা হওয়া পর্যন্ত স্টে কিউরিয়াস।